এটা কি, এটা কারল না? কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, না না দেন না দেন না।
কচু নিয়ে যান, কচু নিয়ে যান, নতুন কচু উঠছে, কচুটা
কত করে কেজি?
পঞ্চাশ টাকা। ওটা সিজনে যান, হুবাহু তো শহরে পঞ্চাশ টাকা, সেই হিসেবে এখন বেশি দেওয়া উচিত ছিল, তা বেশি দেয় না।
আচ্ছা আধা কেজি দেন, বিশ টাকা দেবানি। আধা কেজি দেন, আধা কেজি দেন।
তিন কুড়ি ষাট টাকা রাখবো।
গাল চুলকাবেন না তো আবার?
কাল চুলকানে এসে টাকা নিয়ে যাবেন। এ কচুতে কাল চুলকায় না, না আলম টাকা পঞ্চাশ টাকা কি দেওয়া যাবে? কিছু মনে করবেন না, কুড়ি ঠাই প্রায় পাই, উনিশটা পাই।
এ বেগুন কত করে কেজি ভাই? বেগুন কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, ঢেঁড়স? পটল? পটলও তিরিশ। আর মরিচ? মরিচও তিরিশ। আলু বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আলু কত করে কেজি ভাই? বিশ টাকা কেজি।
পটল কত?
এই ঢেঁড়স কত করে কেজি ভাই? তিরিশ টাকা কেজি। আচ্ছা, উস্তো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এই কচু এগুলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। ভিডিও করেন কে? ইউটিউবে আপলোড করবো ভাই।
শসা কত করে কেজি? হ্যাঁ, চল্লিশ টাকা। আচ্ছা, এই পটল কত করে কেজি? তিরিশ টাকা। আচ্ছা, ধন্যবাদ। সমস্যা আছে ভাই? ভিডিও করতেছি, সমস্যা আছে?
কি জন্য
হ্যাঁ, ইউটিউব চ্যানেলের জন্য সমস্যা?
ইউটিউবে
হ্যাঁ, সমস্যা কোনো?
সমস্যাই তো, আপনি আমাকে সার্কুলার করে ব্যবসা করবেন,
হ্যাঁ
ওটা ব্যবসা না, এটা তো বাজার দর ভিডিও হচ্ছে।
বলেন, কি সমস্যা কি?
বাজার প্রসারের জন্য।
এখানে তো সমস্যার কিছু নেই।
আমাকে বেঁচে খাবেন তো খান।
আচ্ছা, আপনাদের বেচে খাবো। আচ্ছা, ভালোই দেখি মজা করতে পারেন।
চল্লিশ টাকা।
এই লেবু কত করে হালি? দশ টাকা হালি? পাঁচটা দশ টাকা। আচ্ছা, কলা কত করে হালি? কলা কত করে হালি? হ্যাঁ, দশ টাকা হালি। সত্য কথা বলো, সত্য? হ্যাঁ, কত করে হালি? দশ টাকা হালি। আচ্ছা, পোশাক কত করে আটি? দশ টাকা আটি। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ খুচরা কত করে বিক্রি করতেছেন? পাঁচচল্লিশ পঞ্চাশ। রসুন? রসুনও পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, ডিসকভারিতে দিব। আচ্ছা, এটা ইউটিউব চ্যানেলের জন্য, এটা ইউটিউব চ্যানেলের জন্য, ইউটিউবে পাবেন। ইউটিউব, ইউটিউবের জন্য, ইউটিউব চ্যানেল।
আমি নাই আসি, আমারও সব উঠতে।
গোসল করে আসতে হবে, গোসল করতে হবে না, এভাবেই থাকেন। আচ্ছা, না গামছা পরতে হবে না, গোসল করতে হবে না, যেত যেভাবে নিচে এভাবেই হবে। হ্যাঁ, উঠছে আপনার ছবি। হ্যাঁ, ওগুলা নিছি।
একটু পরে, একটু পরে।
এই ডাটা কত করে? কত করে পিস? না, আমি দাম জিজ্ঞেস করতেছি, কত করে? আচ্ছা, তিন পিস দশ টাকা, এক পিস পাঁচ টাকা। আচ্ছা, আর এই পুঁই শাক জোড়া দশ টাকা। আচ্ছা, ওইদিকে দেখলাম যে এক আটি দশ টাকা বেচতেছে, আপনি জোড়া দশ টাকা বেচতেছেন মানে? আচ্ছা আচ্ছা, আপনার ক্ষেতের। আচ্ছা, ভাই এটা কি শাক? কলমির শাক। কত করে আটি? হ্যাঁ, পাঁচ টাকা আটি। আচ্ছা, ধন্যবাদ ভাই।